CRIME PRESS BENGAL নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। আবহাওয়ার সমস্ত আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। চলুন জেনে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকবে। আজ আষাঢ় মাসের 30 তারিখ 1432 সাল, জুলাই মাসের 15 তারিখ 2025 মঙ্গলবার। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 70%। সূর্যোদয় হচ্ছে ভোর 5টার সময়, সূর্যাস্ত বিকাল 6টা বেজে 23 মিনিট। সকাল থেকেই অধিকাংশ জেলায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। কোথাও কোথাও ইতিমধ্যেই হালকা বৃষ্টিপাত শুরু হয়েছে। ফের একবার নতুন করে বঙ্গোপসাগরের বুকে তৈরি হলো গভীর নিম্নচাপ, যার জেরে প্রবল বৃষ্টিপাত ধেয়ে আসছে বাংলার দিকে। দক্ষিণ পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং প্রতিবেশী বাংলাদেশে স্পষ্টভাবে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। এই নিম্নচাপ অঞ্চলটি ঘন্টায় 8 কিলোমিটার বেগে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়েছে। জানা যাচ্ছে এটি আগামী কয়েক ঘন্টায় আরো পশ্চিম ও উত্তর পশ্চিমে অগ্রসর হবে। সব মিলিয়ে আজ মঙ্গলবার প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা সমগ্র বাংলা জুড়ে। প্রথমেই আসা যাক মঙ্গলবার অর্থাৎ আজ দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। আলিপুর আবহাওয়া দফতর তরফে জারি করা পূর্বাভাস অনুযায়ী এদিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। তবে ভারী বৃষ্টি অর্থাৎ 7 থেকে 11 সেমির মতো বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলায়। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়া বিষয়ে হাওয়া অফিস জানিয়েছে মঙ্গলবার অর্থাৎ আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL. আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crimepressbengal.com, crimepressbengal.in। Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national NGO. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL, সত্যের পথে ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা: বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন, জলের অপচয় রোধ করুন। বাইক চালাবার সময় বাইক চালক এবং আরোহী উভয়ই হেলমেট ব্যবহার করবেন। দুর্ঘটনা এড়াতে হেলমেট অতি আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। এই সময় মুহুর্মুহু বজ্রবিদ্যুৎ চলছে। এই সময় মাথায় রাখতে হবে আপনাদেরকে, বজ্রবিদ্যুৎ দেওয়ার সময় বা বজ্রপাতের সময় বাড়ির বাইরে অর্থাৎ খোলা আকাশের নিচে, গাছের তলায়, ইলেকট্রিক খুঁটির নিচে, মাঠে ঘাটে রাস্তায় দাঁড়াবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নিন। বজ্রবিদ্যুৎ দেওয়ার সময় বাড়ির ভিতরে থাকলেও ইলেকট্রিকের বা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন নিশ্চিত করুন। ঝড় বৃষ্টির সময় দুর্বল কোনো বাড়ির কাছাকাছি দাঁড়াবেন না, নিরাপদ দূরত্বে নিরাপদ স্থানে আশ্রয় নিন। ঝড় বৃষ্টির সময় ইলেকট্রিকের তার কোথাও ছিঁড়ে পড়ে থাকলে সেটাতে হাত দেবেন না। অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।